রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকে একটা বিষয়ে কথা বলবো। বিষয়টা হলো যে আমরা কেউ কেউ দিনের কাজ করি, সৎ পথে চলি, কেউ বা অসৎ পথে চলি। কিন্তু এই যে সৎ পথে চলা বা অসৎ পথে চলা, কখন আমরা বুঝবো যে আমরা যে রাস্তায় আছি বা যে পথে চলছি সেটা সৎ পথ বা সঠিক পথে আমরা চলছি? আজকে আপনাদেরকে একটা টিপস দেব, এটা দ্বারা আপনি বুঝতে পারবেন যে আপনি যে পথে আছেন বা যে রাস্তায় চলছেন, যেই পদ্ধতিতে জীবনকে আগে নিয়ে যাচ্ছেন, সেটা শরিয়াত মাফিক নাকি শরিয়াতের বিরোধী। এই ছোট্ট উদাহরণ দিয়ে আপনি বুঝতে পারবেন। উদাহরণটা হলো, যখন দেখবেন আপনি কোনো কাজ করছেন কিন্তু সেই কাজের বিরোধিতা সর্বপ্রথম আপনার পরিবার কিংবা আপনার ফ্যামিলি কিংবা আপনার গ্রাম থেকে কেউ শুরু করেছে, ফ্যামিলি বা গ্রাম থেকে কেউ আপনার বিরোধিতা করা শুরু করে, তখন বুঝবেন যে আপনি সঠিক পথে আছেন। আর যদি দেখেন যে কাজটা করছেন সেই কাজের বিরোধী কেউ করছে না, আপনি আপনার মতো করেই যাচ্ছেন, তাহলে বুঝবেন যে বর্তমান সমাজ যে আপনার বিরোধিতা করছেন না, এর মানে আপনি ভালো পথে নেই। আর যখনই ভালো পথে থাকবেন তখন কিন্তু সবাই বিরোধিতা করা শুরু করবে। এই জন্য এটা একটা টিপস, যখন দেখবেন সকলে বিরোধিতা করা শুরু করেছে তখন জানবেন যে, বা বেশিরভাগ মানুষ বিরোধিতা করা শুরু করেছেন, জানবেন যে আপনি ভালো রাস্তায় আছেন, তাহলে আপনি আরও এগিয়ে যাবেন। আল্লাহ আপনার সহায় হবে ইনশাআল্লাহ।